আজকের পর থেকে এই ধরনের পুরাতন ফোন কেনার আগেই সকলেই সাবধান। পুরাতন ফোন কিনেই ভাই আপনি কিন্তু ফেসে যেতে পারেন। তো কাজেই এই ধরনের পুরাতন ফোন কেনার আগেই অবশ্যই আপনি চেক করে নেবেন এই ফোনে কোনো প্রকার মামলা আছে কিনা। হ্যাঁ, কিভাবে চেক করবেন এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিব। তো প্রথমে আপনি পেজটাতে ফলো দিয়ে সাথে থাকেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আজকের ভিডিওটা ভাই খুবই গুরুত্বপূর্ণ। দেখা গেছে আপনার পরিচিত একজনের কাছ থেকে ৫,০০০ টাকা কমে আপনি একটা ফোন কিনলেন, বা অপরিচিতের কাছ থেকে দেখা গেছে ১০,০০০ টাকা কমে আপনি একটা ফোন কিনলেন। হঠাৎ করে আসছে ভাই আমার টাকার প্রয়োজন, আমার ফোন বিক্রি করতে হবে। তো আপনি কম টাকায় পেয়ে দেখা গেছে ফোনটা রেখে দিলেন, পরবর্তীতে দেখলেন যে এই ফোনটা চুরির ফোন। হ্যাঁ, তো এই ফোনটাতে মামলা করা হয়েছে, তখনই ভাই ধরাটা কিন্তু আপনি এখানে খাবেন। তো কাজেই ভিডিওটা শিখে রাখুন, শেয়ার দেন যাতে অন্যরাও এই বিষয়টা জেনে উপকারী হয়। তো চলুন কিভাবে করবেন বিষয়টা আপনাদের দেখিয়ে দিই। শুরুতেই আপনি আপনার ফোনের ডায়ালে চলে যাবেন, অর্থাৎ যে ফোনটা আপনি কিনবেন পুরাতন ফোন, ওই ফোনের ডায়াল প্যাডে আপনাকে চলে আসতে হবে। তারপর এখান থেকে আপনি ডায়াল করবেন *#06#। এই যে কোডটা আমি ডায়াল করলাম, এই কোডটা হচ্ছে এই ফোনের IMEI number কিভাবে বের করা হয় এটা আপনাদের দেখালাম। এখন এইখান থেকে জাস্ট আপনি IMEI নাম্বারটা কপি করবেন। আপনার কপি করা শেষ। এখন ভাই আপনাকে ছোট্ট একটা কাজ করতে হবে। অবশ্যই কিন্তু আপনার এই ফোনে ইন্টারনেট কানেকশন থাকা লাগবে, তা না হলে কিন্তু এটা আপনি চেক করতে পারবেন না। তো প্রয়োজনে আপনি আপনার ফোন থেকে হটস্পট দিয়েও এটা চেক করে নেবেন। তো এরপর আপনি যে কোনো একটা ব্রাউজার চলে আসবেন, যে কোনো একটা ব্রাউজার আসবেন। আসার পরে সার্চ বারে আপনি ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি লিখবেন IMEI check, just এটা আপনি ক্লিক করবেন। এটা লিখে আপনি টাইপ করবেন। টাইপ করার পর আপনার সামনে ঠিক এই ওয়েবসাইটটাই আসবে, এটাতে আপনি একটা ক্লিক করবেন। কিছুক্ষণ আগে আপনি যে IMEI নাম্বারটা কপি করলেন ওই নাম্বারটা আপনার এইখান থেকে টাইপ করে দিতে হবে। যেহেতু আপনি কপি করেছেন, জাস্ট আপনি এখান থেকে পেস্ট করুন। তারপর এখান থেকে check IMEI, এটার পর আপনি একটা ক্লিক করে দেন। একটু খেয়াল করুন, আপনার কিছু সময় লোড নেবে। লোড নেওয়ার পর আপনার ফোনটা এখান থেকে দেখাবে, আপনার ফোনের মডেল, অর্থাৎ যাবতীয় যা আছে ফোনের ইনফরমেশন আপনাকে কিন্তু এখান থেকে ভাই দেখাবে। তো আমাদের করণীয় হচ্ছে এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো, নিচের দিকে চলে আসবো। এই যে এখানে একটু খেয়াল করেন, লস্ট ডিভাইস চেক, তো এই অপশনটাতে আমরা একটা ক্লিক করে দিব। আচ্ছা, এখান থেকে ক্লিক করলাম, আবার একটু লোড নেবে। লোড নেওয়ার পর আমি এখান থেকে নিচের দিকে চলে আসবো। চলে আসার পর এখান থেকে আপনার IMEI number দেখাবে। তো এই অপশনটাতে চেক লস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার আবার একটু লোড নেবে।
এই লোড নেওয়ার পর আপনি যদি নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসেন, সেমভাবে আপনার ফোনের ব্র্যান্ডের নাম দেখাবে, মডেল দেখাবে। এরপর এখানে যে ডিভাইস is clear নামে একটা অপশন দেওয়া রয়েছে, এর পাশে দেখতে পারবেন টিক চিহ্ন দেওয়া রয়েছে। যদি টিক চিহ্ন দেওয়া থাকে ভাই, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি ফোনটা ফুল ফ্রেশ, দেন এই ফোনের নামে কোনো মামলা নাই, দেন আপনি নিশ্চিতে কিন্তু ফোনটা ব্যবহার করতে পারেন বা আপনি ফোনটা কিন্তু কিনতে পারেন। আর যদি এখানে ক্রস চিহ্ন দেওয়া থাকে, যে নিচে যেভাবে আপনার একটা ক্রস চিহ্ন দেওয়া রয়েছে এভাবে যদি থাকে, তাহলে ফোনটা নেওয়া যাবে না। এই ফোনটা নিলে আপনি বিপদের সম্মুখীন হবেন। তো কাজেই এই ভিডিওটা আপনারা সবাইকে শেয়ার দিয়ে সতর্ক করে দিবেন, যাতে করে পুরাতন ফোন কেনার আগে একবার হলেও ভিডিওটা দেখে সিদ্ধান্ত নেয় যে আমি পুরাতন ফোনটা কিনবো কিনা। কারণ অনেক সময় আমরা দেখে থাকি যে অমুক জায়গায় ডাকাতি হয়েছে, অমুক জায়গায় এরকম কোনো অকারেন্স ঘটনা ঘটেছে, ফোন ছিনতাই হয়েছে। তো দেখা গেছে যে সেই ফোনগুলো কয়েকটা জেলার পর দেখা গেছে যে অন্যদের কাছে বিক্রি করে দেয়, কিন্তু ওই ফোনে দেখা গেছে জিডি করেছে বা মামলা করেছে, জাস্ট এমন কিছু অনেকটাই হয়ে থাকে। দেন পরবর্তীতে কিন্তু 6 মাস 1 বছর পর কিন্তু ফোনটা পাওয়া যায়, আর তখন এই দায়ভারটা কিন্তু ভাই আপনাকে নিতে হবে। তো কাজেই আপনাকে যে কাজটা করতে হবে, এভাবে আপনি অবশ্যই পুরাতন ফোনগুলো কেনার আগে একবার চেক করে নেবেন। যদি ক্লিয়ার থাকে সেক্ষেত্রে আপনি নিতে পারেন, আর যদি ঝামেলা থাকে তাহলে তো এটাকে সবসময় এড়িয়ে চলতে হবে আপনাকে।